হ্যালো গাইস, সবাই কেমন আছো?
এই তো
আশা করি ভালো আছো। সবাইকে হ্যাপি হ্যাপি হোলি।
যখন তখন যেটা সেটা ফেলতে আসে।
সবার হোলি কেমন কাটলো সবাই কমেন্ট করে জানিও। দেখো আমাদের প্রায় রং খেলা সমাপ্ত।
ভালোই সেন্ট আসছে।
তোমাদের দাদা আর আমার ভাই চলে গেছে মহিষাদল রাজবাড়ি আম্রকুঞ্জতে। ওখানে বিরাট বড় অনুষ্ঠান হয়, তোমরা অনেকেই জানো।
এদিকে ঘোরো সবাই সবাই।
তো অনেক দূর দূর থেকে সবাই আসে।
একে তো একদমই চেনা যাচ্ছে না।
তো আমি যাইনি, এত রোদ এত রোদ, তাই জন্য যাইনি।
ফেলছে
ভাবছি বিকেলের দিকে যাব, বিকেল রোদটা হয়ে যাক তারপরে বিকেলের দিকে যাব। এখন গেলে এখন ওই রং মাখামাখি অনেক কিছু এখনও চলছে, তো বিকেলে ওইসব কিছু থাকবে না আশা করি।
সামনে দিয়ে বেরোতেই পারবো না, সেটা দেখানো
আশা করি না, বিকেলে মনে হচ্ছে রং মাখামাখি হয় না। আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম যাব। তোমাদের দাদা ডাকছিল, বাট এত রোদে কে যাবে, বিকেলেই যাব, তখন তোমাদের দেখাবো ওখানে কি কি হয়।
এগুলো।
এখন অনেক কিছু কি কি অনুষ্ঠান হচ্ছে, পাশে দিদিভাই যা যা বললো শুনলাম, কিন্তু কি হচ্ছে জানি না।
এখানে তো পুরো বাইকে ভর্তি, দাঁড়া দেখাতে পারছি
অনেক লাইভ হচ্ছে, অনেকে দিচ্ছে। তোমাদের দাদাও গিয়েছে, কুমার অভিজিৎ অফিসিয়াল, না হলে না কুমার অভিজিৎ অভি, এইটাতে মনে হচ্ছে এই লাইভ দিচ্ছিল তোমাদের দাদা ফেসবুকে।
আসছে শুধু। এবার আসছে। এখানে পুরো ভর্তি, আমাদের গেটের সামনে থেকে গাড়ি বেরোতেই।
আমাদের দেখো গেটের সামনে এইভাবে গাড়ি এত রাখা আছে, আমরা গাড়ি নিয়ে চার চাকা নিয়ে কোথাও বেরোতেই পারবো না, কি অবস্থা।
টোটোগুলো গেল কই?
আমি একটু চেক করতে গিয়েছিলাম গেটের সামনে এরকম, তবুও এরপর পর মানে ফাঁকা হয়ে যাচ্ছে, এর আগে তো আরও ভিড় ছিল।